গাভীন গরু কিভাবে পালন করবেন এই জিনিসটা খুবই অত্যন্ত জরুরি। কারণ একটা গাভীন গরু যখন 3 মাস হয়ে যাবে, বীজ দেওয়ার থেকে 3 মাস পরে আপনি যখন কনসেপশন চেক করবেন, চেক করার পরে গাভীটাকে একটু এক্সট্রা টেক কেয়ার করবেন। কারণ এই গাভীটাকে একটু ফাঁকা জায়গায় রাখতে চেষ্টা করবেন এবং কি গাভীটাকে একটু যত্ন সহকারে খাবার দেওয়ার চেষ্টা করবেন। তাহলে পেটের ভিতরে যে বাচ্চাটা আছে বাচ্চাটা ভালোভাবে গঠন হবে। একটু পুষ্টিসম্মত খাবার, একটু ক্যালসিয়াম এগুলো দিলে ভালো মানের গরুটারও শরীর স্বাস্থ্য ভালো হবে, বাচ্চা দিলে দুধ বেশি হবে এবং কি বাছুরটাও অনেক হৃষ্টপুষ্ট ভালো মানের একটা বাছুর তৈরি হবে। আর আরও একটা কারণ আছে, যখন আপনি গরুটাকে একটু ফাঁকা জায়গায় রাখবার চেষ্টা করবেন তখন অনেক দিক থেকে গরুগুলা ভালো থাকবে। তার কারণ এই আপনার একটা গাভীন গরুর আপনার পেটের ভিতরে অনেক সময় অসময় বাচ্চা পড়ে যায়, বাচ্চা নষ্ট হয়। বাচ্চা নষ্ট হওয়ার যে কারণগুলো, তার ভিতরে 1 নম্বর কারণ হচ্ছে আপনার গরুর যদি কোনো গরুতি ওর পেটে অন্য গরুর পেটে যদি নাকি ঢুসি মারে তাহলে বাচ্চা নষ্ট হয়ে বাচ্চা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পেটের ভিতর বাচ্চা মারা যায়, পরে বাচ্চা ডেলিভারি বের হয়ে যায়। এবং কি 2 নম্বর যে কারণটা, কোনো গরুকে আপনি পালন করেন, আপনার সাথে দুইটা কর্মচারীও যদি আপনার থাকে তাদের বলে দেবেন এই গাভীন গরুকে কোনো রকম ডর ভয় দেখানো যাবে না। ডর ভয় দেখাইলি, হুস হাস করে ডর ভয় দেখাইলি গরুর বাচ্চা নষ্ট হয়। তারপরে এই গাভীন গরুর পেটে কোনো সময় বাড়ি দেওয়া যাবে না। এই বাড়ি যদি দেয় তাহলেও গরুর আপনার বাচ্চা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে গরুকে আপনার যে গাভীন গরু, এই গাভীন গরুকে অতিরিক্ত যে জালি, কাঁচা জালি ঘাস আছে, যে একটা ঘাসের বয়স 20 থেকে 22 দিন হয়েছে, আগে কাটছি একদম লেকলেকা জালি, ওই ঘাসটাও খাওয়ানো যাবে না। ওই ঘাসটা খাওয়াইলেও অনেক সময় গরুর বাচ্চা পড়ে যায়, বাচ্চা নষ্ট হয়ে যায়। এই জিনিসগুলা অবশ্যই আমরা খেয়ালে রাখবো, তাহলে আমাদের একটা গাভীন গরু ইনশাআল্লাহ কোনো ক্ষতির সম্মুখীন হবে না। একটা গাভীন গরু ক্ষতির সম্মুখীন হলে অনেক বড় ক্ষতি হয়ে যায়, অনেক টাকা লস হয়ে যায়। আর যদি আমাদের এই গরুটি ভালো মানের এবং কি ভালোভাবে আপনার যত্ন সহকারে আমরা একটা গাভী বানাতে পারি, তাহলে আমরা অনেক লাভবান হতে পারবো এবং কি আমাদের এই খামার সেক্টরকে আমরা সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য অনেক বড় সহযোগিতা হবে আমাদের, এই আর কি। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কথাগুলো অবশ্যই ফলো করে চলুন। ভালো।